নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কমায় আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পরে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদি আবতাগু মিন ফাদলিল্লাহ বিধানটা কার বলুন আল্লাহ আওয়াজ করে বলুন বিধানটা কার আল্লাহ এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গুল হয়ে বসে জিকির করতে বলা আল্লাহ আল্লাহ বলেছে ফান্তাশিরুফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক তালাশ করো নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ